শুভ সকাল বন্ধুরা, নতুন আর একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো এখন বাজে সকাল দশটা। তো আমি আর মেয়ে রেডি হয়ে নিয়েছি, আমাদের পিকনিক আছে। তো পিকনিকটা হচ্ছে মেয়ের গানের মিসের ব্যাচ থেকে হচ্ছে, তো আমরা ওখানেই যাব। তো আমাদের গঙ্গার পাড়ে প্রতিবারই পিকনিক হয়। তো পৌঁছে গেছি। তো সকালে টিফিনই আগে দিয়ে দিয়েছে, তো আগেই খেয়ে নিচ্ছি তাড়াহুড়ো করে, কারণ আমরা একটু দেরিতে পৌঁছেছিলাম। আর মেয়ের শরীর ভালো নেই বলে ওই একটু খুঁটে খুঁটে খাচ্ছে। যাই হোক, তারপরে আমাদের অনুষ্ঠান হয় প্রতিবার গানের, তো সেই মতনই গানের অনুষ্ঠান শুরু হয়েছে।
ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, খেজুর পাতার নপুর বাজায়, কে যায় যায় গে ধায় গে। তবে সহচরি হাতে হাতে ধরি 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 নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান আন্তবে বীণা।
কালো জামা, কালো ইয়ে।
আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আইতাম তোমারে পরাণের খবর, আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া।
কি কাঠে? এই কথাটা নেই লেখানে রুমুর সহজ পাঠে। থাকেন কোথায়, মন্দিরে নাকি সোনার সিংহাসনে? এই কথাটা বারে বারে আসে রুমুর মনে। রুমু কি আর জানে তিনি মানুষ এবং কবি? হয়তো ভাবে মোল্লা নাসির অথবা মৌলবী। রুমুর জন্য একটা কথা বলছি কানে কানে, মাটিরও নয় কাঠেরও নয়, ঠাকুর তিনি প্রাণে। ঢোল বহে কৃপা মৃদুবার, তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। কি
এবার আমার মেয়ে Anwesha গাইবে, তো শোনো তোমরা কেমন লাগলো অবশ্যই জানাবে।
আমার নাম Anwesha. খোলো খোলো দ্বার, রাখিও না বাহিরে আমায় দাঁড়ায়। খোলো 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 দ্বার, রাখিও না আর বাহিরে আমায় দাঁড়ায়। দাও সাড়া দাও, এদিকে চাও, এসো দুই বাহু বাড়ায়। খোলো খোলো দ্বার, রাখিও না আর বাহিরে আমায় দাঁড়ায়। কাজ হয়ে গেছে সারা, উঠেছে সন্ধ্যা তারা। কাজ হয়ে গেছে সারা, উঠেছে সন্ধ্যা তারা। আলোকের খেয়া হয়ে গেল দেয়া অস্ত সাগর পাড়ায়। খোলো খোলো দ্বার, রাখিও না আর বাহিরে আমায় দাঁড়ায়। ভরিল এ ঝাড়ি এনে, ভরিল এ ঝাড়ি এনেছ কি বাড়ি, সেজেছ কি সূচি দোকুলে, বেঁধেছ কি চুল, তুলেছ কি ফুল, গেথেছ কি মালা মালা মুকুলে। ধেনু এলো গোঠে ফিরে, পাখিরা এসেছে নীড়ে। ধেনু এলো গোঠে ফিরে, পাখিরা এসেছে নীড়ে। মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা, আরে যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা সিথা। মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা, আরে যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা সিথা। পেজে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। পেছ পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। চিংড়ি মাছের ভিতর করা তাই।
ঢালিছি ঘি, তাই ঢালিছি ঘি, আরে নিজের হাতে ভাগ সারিসে ভাবলে হবে কি? চিংড়ি মাছের ভিতর করা তা চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালিছি ঘি, আরে নিজের হাতে ভাগ সারিসে ভাবলে হবে কি? চালের চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি স্বামী বিবেচনা কার ঘরে সামায়। চালের চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি স্বামীর বিবেচনা কার ঘরে সামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আই সারানা কাল সারানা পাই যে দর্শন।
সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমে যায়।
পেলে শহর পিছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চাই পিকনিকে বারবার। Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour. আর যদি ছুটি পাই তিন দিন, তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দি ছুট দীঘার জুনপুট, দীঘার জুনপুট, দীঘার জুনপুট, দীঘার জুনপুট, দীঘার জুনপুট।
ফোন করেছিলাম।
মোহ মোহ
হ্যাঁ, দুপুরবেলা কোথায় ছিলিস?
সাথে।
অনেকবার ফোন করেছিলাম, তুই তখন ছিলিস না।
ও কার ফোনে?
দীপের ফোনে।
আমরা তো থাকছে নাকি?
ভাই আমার গিয়েছিল মনে হয়।
আমি মেঘ বরণা, মোর দৃষ্টিতে বৃষ্টির ঝরে ঝরনা,
হ্যাঁ, আমি ভাই
সে মতন আমি মেঘ নমিতারে জগৎ জীবন প্রাণ স্পন্দন নমিতারে।
বেড়াতে গিয়েছে।
ত্রিবেণী তীর্থ পথে কে গাহিল গান, ত্রিবেণী তীর্থ পথে কে গাহিল গান, জাগায় তুলিল মোর আকুল পরাণ, ত্রিবেণী তীর্থ পথে কে গাহিল গান। শ্যাম তরু ছায়া তলে, শ্যাম তরু ছায়া তলে ছিল বসে আখি জলে, আমার নীরব গানে কে রচিল ত্রিবেণী তীর্থ পথে কে গাহিল গান।
आओगे जब तुम साजना। কিছুদিন আগে আমরা ওস্তাদ রাশিদ খানকে মিস করেছি, সবাই চলে গেছেন উনি, আর আমার খুব ফেভারিট সিঙ্গার ছিল। आओगे जब तुम साजना, अंगना फूल खिलेंगे, बरसेगा सावन।
बरसेगा सावन झूम झूम के, दो दिल তুমি শশী হে ভাতিছ গগন মাঝে, আমি যামিনী তুমি শশী হে ভাতিছ গগন মাঝে, মম সরসিতে তব জল।
তো গান শেষ হয়ে এবার খাওয়ার পালা, কারণ দুপুর দুটো বেজে গেছে, এবার সবাই খেতে বসে গেছে। তো আমি আর মেয়ে এখনও বসিনি, তো এরপর আমরাও খেয়ে নেব। তো কী কী খাওয়া খাওয়ানো হচ্ছে আর কি তোমাদের দেখাবো। এইটা হচ্ছে মেয়ের আর কি স্যার, তো তবলা উনি আর কি মেয়ের সঙ্গে তালিম দেন গানে। আর এদিকে আমি একটু বাচ্চার সাথে খেলা করে নিলাম, তারপরে আমি আর আমার মেয়ে এবার খেতে বসে গেছি। তো কী কী আছে, ডেভিল ছিল, স্যালাড ছিল, সস ছিল, তো আমরা শুধু ডেভিলটাই নিয়েছিলাম। আর তারপর ছিল পোলাও ছিল, আর চিকেন কষা ছিল, চাটনি, পাঁপড়। আর মিষ্টি আমরা খাই না, তো মিষ্টি খাইনি। যাই হোক, এরপরে আবার খেলা ছিল, তাই জন্য তাড়াতাড়ি করে সবাই খেয়ে নিচ্ছিল, কারণ এরপর আরও তিন রকমের খেলা হয়েছে। মিউজিক্যাল বল বড় মিউজিক্যাল বল বড়দের আর ছোটদের, আর হয়েছে হাঁড়ি ফাটানো চোখ বন্ধ করে, তোমাদের সেটা দেখাবো। আর হাঁড়ির মধ্যে একটা কুপনের মতন রেখে রেখেছিল আর কি একটা, তো ওতে লেখা থাকতো যেটা কি করতে হবে না করতে হবে, সেটা মানে দেখে যদি করতে পারে তবেই সে মানে আর কি পারফেক্ট কাজটা করা হবে, শুধু হাঁড়ি ফাটালেই হবে না। এটা একটু অন্যরকম মানে নতুনত্ব ছিল। তো যাই হোক, আমরা বাচ্চাদের একটুখানি বলে বুঝিয়ে দিচ্ছিলাম, যেহেতু ওরা বুঝতে পারছিল না তা কোন দিকে যেতে হবে কোন দিকে না যেতে হবে, এইভাবে বলে দিচ্ছিলাম। আর আমার মেয়ে খেলা হলে ওর খুবই ভালো লাগে যে যদিও যেতে প্রাইজ পায়, প্রাইজটা কি পেলো বড় কথা না, একটা পেন পেলেও সেটা প্রাইজ। তো যাই হোক, ও খুব এই খেলাটা নিয়ে এক্সাইটেড থাকে, মানে পিকনিকে গেলে। আর গান নিয়ে একটু ভয় ভয় থাকে, আর তার মধ্যে ওর এবারে একটু ঠান্ডাও লেগেছিলো। তো করেছে, তোমরা কেমন হয়েছে কমেন্টে জানাবে। দু একটা জায়গায় ওরা বলছে মা শ্বাস নিতে পারছিলাম না, কেমন যেন আটকে যাচ্ছিলো। তো এরপর আমার মেয়ে আবার নামবে, এই একটা বাচ্চা করছে আর কি, ঐশানি। তো ওকেও ওর মা বলে দিচ্ছিলো যে একটু যা ওইদিকে যা, সবাই বলে দিচ্ছিলাম, কারণ ছোটো তো ওরা, ওরা অত বোঝে না। আর সবাই পাশে দাঁড়িয়েছিল, কোন কখন আবার মাথায় বাড়ি ফাড়ি দিয়ে দেবে, সেই জন্যে আর কি সেই মতোই চলছিল। তো এরপর আমার মেয়ে আবার টেনশানে ছিল যে ওর পালা, এইবার ওর পালা, তো তো এমনিতেই ভয় ভীতু, তো ভয় ভয়ই আছে। তো আমি অনেক মানে বলার চেষ্টা করেছি, বলেও দিয়েছি যে এইভাবে যা, এদিকে যা, ওইদিকে যা। তারপরে তো করেছি, তারপরে কাগজে যেটা লেখা ছিল সেটাও করতে পেরেছে, একটা গান ছিল সেটা করেছে ও, দেশাত্মবোধক গান। তো করার পরে দেখো না কেমন এগিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে সাতজন না আটজন বাচ্চা খেলেছিল। তো ম্যাম আর কি সবাইকেই প্রাইজ দিয়েছে। তো যাই হোক, আমাদের পুরো অনুষ্ঠানটা দারুণ মজার হয়। আর এরপরে ছিল মিউজিক্যাল বল, আর আমি তো আউট হয়েই গেছি প্রথম দিকে। আর মিউজিক্যাল বলটা না এমন একটা কনফিউশন থাকে যে শেষ হওয়ার পরে যদি আমার কাছে কেউ চলে আমার হাতে বলটা দিয়ে দেয় তাহলে আমি আউট হয়ে গেলাম। তো এখানে আমরা বসে পড়েছি খেলতে। তো যাই হোক, এটা একটা বুক ধরপড়ানি খেলা যাকে বলে। এবার আমাদেরটা হয়ে গেছে, এরপর বাচ্চাদের হচ্ছে দেখো। আর এতে আমার মেয়ে ফার্স্ট হয়েছিল। তো এখানে তিনজন লাস্টে দেখো না হাতের বলটা জাস্ট দেখো, কেউ ধরছে না, এ ওকে ঠেলে দিচ্ছে, ওকে ঠেলে দিচ্ছে, হাতে জাস্ট আমার মেয়ের হাতেই মনে হচ্ছে বলটা রয়েছে আর সবাই ঠেলে দিচ্ছে। তো যাই হোক, এরপরে আবার প্রাইজ বিতরণ হবে। তো এখানে দুজন ছিল। এবারের খেলাটা দেখো আরও মজার, দেখো বল কোথায় বল কোথায়, কী অবস্থা, আমরা মানে শুধু তাকিয়ে আছি বলটার দিকে, কারোর হাতেই ঠিক করে যাচ্ছে না। কি যাই হোক মজা হয়েছে এই করে। তারপরে মেয়ে ফার্স্ট হয়ে গেল, সবাইকে প্রাইজ দেওয়া হলো। আর আমরা একটু ফটো টটো তুললাম, তুলে নিয়ে তারপরে আবার বাড়ি চলে আসলাম। কিন্তু পুরো পিকনিকটা দারুণ মজা হয়েছে। আর স্যার ম্যাম, স্যারের মানে ম্যামের ছেলে সবাই মিলে এত সুন্দর সহযোগিতাপূর্ণভাবে মানে অনুষ্ঠানটা সম্পন্ন করেছে, পিকনিকটা সম্পন্ন করেছে, আমরা ভীষণ খুশি হয়েছি। তো যাওয়ার আগে একটুখানি দুজনে ভিডিও করে নিলাম মা মেয়ে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি আর খাবার যাতে করে এসেছি দেখতে পাচ্ছি।
তো বন্ধুরা চলে এসেছি, ভীষণ মাথা ব্যথা করছে, তো যতক্ষণই পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা সবাইকে, আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে।